মাত্র পাঁচ লাখ টাকায় প্রোটন গাড়ি যারা নিতে চাচ্ছেন শুভ খানের সাথে যোগাযোগ করেন। মাত্র পাঁচ লাখ টাকায় প্রোটন গাড়ি যারাই নিতে যাচ্ছেন এই গাড়িটা শুভ খানের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন গাড়িটা, রাতের বেলা ভিউটা সুন্দর আসতেছে না। প্রোটন গাড়ি খুব দারুণ। এটার পিছনে সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। প্রোটন খুবই সুন্দর অমায়িক গাড়ি, মাত্র পাঁচ লাখ টাকায় প্রোটন গাড়ি। যারা নিতে যাচ্ছেন শুভ খানের সাথে যোগাযোগ করতে পারেন মাত্র পাঁচ লাখ টাকায়। এখানে আরো বিভিন্ন মডেলের হান্ড্রেড নাইনটি প্রোবক্স গাড়ি আছে বিভিন্ন দামে। এই যে দেখেন, শুভ খানের সাথে আসছে আমরা একটা গাড়ি নিতে। যারাই চাচ্ছেন শুভ খানের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, হান্ড্রেড গাড়ি আছে, অভাব নাই। এই যে প্রোবক্স গাড়ি আছে, এই যে দেখেন। তারপরে নোয়া আছে, হান্ড্রেড গাড়ি আছে। কত গাড়ি লাগবো শুধু যোগাযোগ করেন শুভ খানের লগে। এই দেখেন এনে একটা মডিফাই আছে, সেই লাগছে এটারে, সেই সেই লাগছে। এই যে এদিকে আরো আছে হান্ড্রেড, এই যে এদিকে আরো আছে, এই যে দেখেন, ও মা গো, সাড়ে তিন লাখ টাকা এটার দাম, সাড়ে তিন লাখ। এই যে দেখেন এদিকে আরো আছে, এদিকে একটা পাখি আছে সুন্দর, এই যে দেখেন দারুণ। এই যে প্রোবক্স আছে ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা প্রোবক্স, ছয় লাখ টাকায় প্রোবক্স আছে। এই যে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকায় প্রোবক্স। এই যে এদিকে আরো একটা আছে, খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। রিজনেবল দামে নিতে আমাদের শুভ সাথে যোগাযোগ করবেন, শুভ খান। এই যে এখানে আরো একটা গাড়ি আছে, এগুলো হান্ড্রেড বলে না কি বলে, এই যে সেই লাগছে, কাগজপত্র আপ টু ডেট, সাড়ে চার লাখ টাকা। এই যে পিছনে আরো একটা আছে, দেখেন। আমরা একটা গাড়ি ডেলিভারি দিতে নিতে আসছিলাম, ডেলিভারি না, ডেলিভারি পরে দিব। এই যে দেখেন খুব ভালো লাগছে। যারা যারা প্রবক প্রোবক্স নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর লাগছে প্রোটন গাড়িটা, দেখতে পারেন মাত্র পাঁচ লাখ টাকায়। সেই লাগছে প্রোটন গাড়িটা, যারা নিতে যাচ্ছেন পাঁচ লাখ টাকায় যোগাযোগ করতে পারেন প্রোটন গাড়ি শুভ খানের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফলো দিতে কিন্তু ভুলবেন না। এত কষ্ট করে ভিডিও বানাই, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।